ধৈর্যহীন মানুষরা ধৈর্য ধারণের জন্য বেকিং সেক্টরে যোগ দিতে পারেন। যাদের একদমই ধৈর্য নেই, ধৈর্য ধরতে পারেন না বা ধৈর্য কী করে ধরতে হয় জানেন না, তারা কিন্তু পারেন এই বেকিং সেক্টরে যোগ দিতে। তাহলে ধৈর্য কী করে ধরতে হয় শিখে যাবেন। আসসালামু আলাইকুম। বেকিং একটা ভালোবাসার জায়গা, শান্তির জায়গা। বেকিংয়ে সারা দিন মানে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করার পরে যখন ফাইনাল লুকটা দেখি আমরা, তখন আসলেই যে সকল কষ্টগুলো আমরা ভুলে যাই, তখন একটা হাসি ঠোঁটের কোনায় চলেই আসে। এমনই একটা জায়গায় যে হাজারো পরিশ্রমের পরে একটা হাসি দিতেই হয়, এতেই কিন্তু সকল ক্লান্তি চলে যায়। মায়েরা যেমন হাজারো কষ্টের পরে সন্তানের মুখের দিকে তাকালেই একটা স্বস্তি মেলে, ঠিক বেকিংটা আমি মনে করি তেমনই। একটা কেক যখন আমরা বেক করি, মেকিং করি, সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে যখন তার ফাইনাল লুকটা আমরা দেখি মনের মতো হয়, তখন সেই পরিশ্রম, সেই কষ্ট সব আমরা ভুলে যাই তার এই সুন্দর চেহারার দিকে তাকিয়ে। আমার মতো এমন ফিল সকলের হয় কিনা জানি না, তবে বিশ্বাস করি বেশিরভাগ বেকার্স আমার মতো একটু হলেও খুশি হন। বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের ডেকোরেশনের ভেতরে যে চকলেট কেক থাকতে পারে, এটা কিন্তু এখনও বেশিরভাগ মানুষ জানে না। মনে করে চকলেটি কেক মানেই চকলেটে ভরপুর থাকবে, হয়তো ওভারলেট চকলেট থাকবে, নয়তোবা চকলেটের উপর কালো গানাশটা থাকবে। তারা বলতে চায় চকলেট কেকের উপরে যে কালো কালার চকলেট থাকে সেটাই তো চকলেট কেক। আসলে উপরে যদি সাদা, কালো, নীল যে কোনো কালারই হোক না কেন ডিজাইন করা, ভেতরে যে চকলেট কেক থাকে এটা আসলে বুঝতেই পারে না। ওরা বলতে চায় এই ধরনের চকলেট ড্রিপিং থাকবে, চকলেট ক্রিম থাকবে, চকলেট গানাশ থাকবে, হয়তোবা চকলেট দিয়ে ডিজাইন করা থাকবে, তাকেই চকলেট কেক বলে। তবে হ্যাঁ, চকলেট কেকের সঙ্গে চকলেটি এই চেহারাটা কিন্তু বেশ যায়। চকলেটি চেহারা থাকলে থাক মানে রয়ে গেলে আমরা নিজেরাও কিন্তু বুঝতে পারি যে হ্যাঁ, এটা চকলেট কেক। উপরে অন্য কালারের ডেকোরেশন থাকলে কখনোই কিন্তু বোঝা সম্ভব না যে আসলে ভেতরে কী কেক রয়েছে। একমাত্র যারা কেটে খাবে বা যারা অর্ডার দেবে বা যারা তৈরি করবে তারাই বলতে পারবে তার ভেতরে কি আছে। এই ডিজাইনটা আমি দ্বিতীয়বারের মতো তৈরি করলাম। প্রথমবার ছিল হাফ পাউন্ড, এবার করলাম এক পাউন্ড। তো ডিজাইনটা সামান্য চেঞ্জ হয়েছে, বেশি না, জাস্ট সুগার বলের কালারটা চেঞ্জ হয়েছে। আমাকে সুগার বল দিতে নিষেধ করেছিল, তারপর আমি দিয়ে দিলাম একটু সৌন্দর্যের জন্য। অনেকেই এখনও জানেন না আমি কেক সেল করি, যে অনেকেই জিজ্ঞেস করে আমি কেক সেল করি কি না। তো যারা জানে না তাদের জন্যই বলছি যে হ্যাঁ, আমি কেক সেল করি। যদি কারো কেকের প্রয়োজন হয় বা কেক নিতে চান তাহলে অবশ্যই ইনবক্সে নক দিবেন, নয়তো হোয়াটসঅ্যাপে নক দিবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।